এই জায়গায় ডক্টর ইউনুস খান সাহেবের মতো একটা সুদখোরকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করায় আপনারা দেখতে পাবেন ভবিষ্যৎ আর এক মাস দুই মাস না যেতেই আবারও বিরাট একটা ষড়যন্ত্র হবে, বিরাট একটা আন্দোলন হবে, আবারও একটা বিশৃঙ্খলা শুরু হবে। এজন্য বারবার এই বিশৃঙ্খলার সম্মুখীন না হয়ে, বারবার সে দেশে অরাজকতা না করে, একটা দাঙ্গা হাঙ্গামা না করে যদি যোগ্য প্রধানমন্ত্রী আপনারা নির্বাচিত করতেন তাহলে কতই না ভালো হতো। কিন্তু এ পর্যায়ে তারা একটা চরম পর্যায়ের ভুল করেছে, সেটা হলো ডক্টর ইউনুস খান সাহেবকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করায়। কেননা কেউই চাচ্ছে না, বিশেষ করে আলেম সমাজ যারা, অর্থাৎ ডক্টর ইউনুস খান সাহেবের যে গ্রামীণ ব্যাংক রয়েছে, এই গ্রামীণ ব্যাংকে সবচাইতে বেশি সুদের কারবার রয়েছে। এমনকি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি বলেই ফেলেছেন একটা লেকচারের ভেতরে যে ডক্টর ইউনুস সাহেব উনি শুধু সুদখোর নয়, বরং উনি সুদের কারিগর। প্রিয় বন্ধুরা, আপনাদের সম্মুখে মূলত যে বিষয় নিয়ে কথা বলার জন্য আমি উপস্থিত হয়েছি সেটা হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করেছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে ডক্টর ইউনুস খান সাহেবকে, এর আগে যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন তিনি মহাশয়া শেখ হাসিনা, ওনার কিছু দুর্নীতির কারণে, ওনার কিছু নোংরামির কারণে এবং অনাচারের কারণে বাংলাদেশের জনগণ তারা ডিসাইড করেছে যে এই মুহূর্তে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা থাকলে আমাদের দেশের কোনো কল্যাণ নাই, বরং আমাদের দেশের অকল্যাণ বয়ে নিয়ে আসছে এবং আমাদের দেশটাকে আস্তে আস্তে বহির্বিশ্বে একটা সমালোচনার পাত্র বানাচ্ছে। দ্বিতীয়ত, বাংলাদেশটাকে আস্তে আস্তে যে এগিয়ে নিয়ে যাবে বা উন্নতির চরম শিখরে পৌঁছিয়ে নিয়ে যাবে সেটাও করছে না, বরং বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে যে সমস্ত সম্পদ আছে সেই সম্পদগুলোকে শেখ হাসিনা সহ তার রাজনৈতিক দলের যে সমস্ত নেতারা আছে তারা আত্মসাৎ করে ফেলছে। এই জন্য মূলত বাংলাদেশের যে সমস্ত সাধারণ নাগরিক আছে তারা শেখ হাসিনাকে সরকার থেকে পদত্যাগ করার দাবি জানায় এবং চরম আন্দোলন করে, বিপ্লব করে। এই বিপ্লব এবং আন্দোলন বা সংগ্রামের মাধ্যম দিয়ে শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে, আমাদের এই ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়। সুতরাং এজন্যে ছাত্ররা যে ভূমিকা পালন করেছেন ছাত্রদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু আমার মন বলছে যে বাংলাদেশের মাটিতে এখনও শান্তি পুরোপুরিভাবে ফিরে আসেনি। এই শেখ হাসিনা পালিয়ে গেছে বটে, কিন্তু শেখ হাসিনা যে সমস্ত চেলা চামুন্ডারা রয়েছে, যে সমস্ত অনুগামীরা রয়েছে, তারা আবার দেশটাকে নষ্ট করতে চাচ্ছে, দেশটাকে একটা খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং তারা ডক্টর ইউনুস খান সাহেবকে প্রধানমন্ত্রী পদ থেকে সরিয়ে দিয়ে আবারও শেখ হাসিনাকে নিয়ে আসার আয়তারা পায়তারা করছে। এইটা আপনাদের প্রত্যেকটা আপনাদের সাধারণ নাগরিককে মাথায় রাখতে হবে। এখন ছাত্র আন্দোলনকারীরা যেহেতু আন্দোলন করেছে, বিপ্লব করেছে, সংগ্রাম করেছে, তাদের প্রচণ্ড সংগ্রাম এবং বিপ্লবের কারণে মূলত শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এ পর্যায়ে তারা একটা চরম পর্যায়ের ভুল করেছে, সেটা হলো ডক্টর ইউনুস খান সাহেবকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করায়। কেননা কেউই চাচ্ছে না, বিশেষ করে আলেম সমাজ যারা, অধিকাংশ আলেমরাই ডক্টর ইউনুস খান সাহেবকে বিতর্কিত মনে করছেন এবং ডক্টর ইউনুস খান সাহেবের যে ব্যক্তিগত জীবন, সেই জীবনে উনি যেহেতু গ্রামীণ ব্যাংক স্থাপন করেছেন। এবং আর একটা কথা, আমরা যতগুলো আধুনিক ব্যাংক সিস্টেমের মাধ্যমে চলি, আমাদের সমাজের নাইনটি পারসেন্ট যে সমস্ত ব্যাংক ব্যবস্থা আছে তাতে সুদ আছে, ঠিক আছে, কিন্তু কিছু কম বেশি এমনটা রয়েছে। তবে ডক্টর ইউনুস খান সাহেবের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, যেটা আলেমরা বলছেন যে সাধারণ যে সমস্ত ব্যাংক প্রথাগুলো আছে, সমস্ত ব্যাংক প্রথার চাইতে ডক্টর ইউনুস খান সাহেবের এই গ্রামীণ ব্যাংকে সুদ লেনদেনের ক্ষেত্রে সবচাইতে বেশি দেখতে পাচ্ছি সচরাচর রয়েছে। অর্থাৎ ডক্টর ইউনুস খান সাহেবের যে গ্রামীণ ব্যাংক রয়েছে, এই গ্রামীণ ব্যাংকে সবচাইতে বেশি সুদের কারবার রয়েছে। এমনকি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি বলেই ফেলেছেন একটা লেকচারের ভেতরে যে ডক্টর ইউনুস সাহেব উনি শুধু সুদখোর নয়, বরং উনি সুদের কারিগর। মোহতারাম, এজন্য যেহেতু বাংলাদেশটা নাইনটি পার্সেন্ট সেখানে বসবাস মুসলমানদের, সেই জায়গায় আপনাদের উচিত ছিল ডক্টর ইউনুস খান সাহেবকে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত না করে একজন যোগ্য আলেমকে যদি আপনারা প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করতেন কতই না ভালো হতো। এবং আপনারা বিশাল বড় একটা সুযোগের হাতছাড়া করে ফেললেন, কেননা এখন ছাত্রদের আন্দোলনের কারণে যেহেতু স্বৈরাচারী শাসক শেখ হাসিনা পালিয়ে গেছে, এই সুযোগে যারা বাংলাদেশের মাটিতে ধর্মপ্রাণ মুসলমান আছে, যারা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তাদের এই সুযোগে একটা কাজ করা খুবই সহজ হতো, সেটা হলো দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষণা করা। এবং ইসলামী রাষ্ট্র হিসাবে যেমন তালেবানরা আফগানিস্তানকে ঘোষণা করেছে, সেইভাবে বাংলাদেশটাকেও আপনারা ইচ্ছা করলে ইসলামী রাষ্ট্র হিসাবে স্থাপন করতে পারতেন, কিন্তু আপনারা বিশাল বড় হাতছাড়া করে ফেলেছেন, বিশাল বড় ভুল সিদ্ধান্ত নিয়েছেন। এই জায়গায় ডক্টর ইউনুস খান সাহেবের মতো একটা সুদখোরকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করায় আপনারা দেখতে পাবেন ভবিষ্যৎ আর এক মাস দুই মাস না যেতেই আবারও বিরাট একটা ষড়যন্ত্র হবে, বিরাট একটা আন্দোলন হবে, আবারও একটা বিশৃঙ্খলা শুরু হবে। এজন্য বারবার এই বিশৃঙ্খলার সম্মুখীন না হয়ে, বারবার সে দেশে অরাজকতা না করে, একটা দাঙ্গা হাঙ্গামা না করে যদি যোগ্য প্রধানমন্ত্রী আপনারা নির্বাচিত করতেন তাহলে কতই না ভালো হতো। এবং বাংলাদেশের মাটিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য যোগ্য আলেম ওলামা নাই এমনটা নয়, হাজারো আলেম আছে যারা দেশটাকে পরিচালনা করার মতো যোগ্যতা রাখে, যাদের ভিতরে যথেষ্ট ট্যালেন্ট রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, দূরদর্শিতা রয়েছে। আপনারা সে সমস্ত আলেমদেরকে প্রধানমন্ত্রী না বানিয়ে একটা সুদখোরকে, একটা ঘুষখোরকে, একটা গ্রামীণ ব্যাংকের এজেন্টকে, একটা সুদের কারিগরকে প্রধানমন্ত্রী বানিয়ে ফেললেন। এটা চরম পর্যায়ের ভুল করলেন। এই ভুলের কারণে অবশ্যই আপনাদেরকে এর মাসুল গুনতে হবে।
বিশেষ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যে সমস্ত আলেমদেরকে আমি যোগ্য মনে করি সে আলেমদের একটা একটা করে আমি নাম বলছি। এক নম্বরে ডক্টর মিজানুর রহমান আজহারি। আপনারা তার ভিতরে শিক্ষাগত কি কোয়ালিফিকেশান নাই যে পাবেন না, এমন কোনো জ্ঞান, এমন কোনো দিক, এমন কোনো দেখা যাচ্ছে টেকনোলজি নাই যে সমস্ত বিষয়ে সে জ্ঞান অর্জন করেনি, যে সমস্ত বিষয়ে সে স্টাডি করেনি, অ্যানালাইসিস করেনি। দ্বিতীয়ত দুই নম্বরে প্রধানমন্ত্রী হিসাবে যদি আপনারা ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসীর মতো একজন বিচক্ষণ মানুষকে বেছে নিচ্ছেন কতই না ভালো হতো। ইনার মতো দূরদর্শী, ইনার মতো বিচক্ষণ, ইনার মতো ইন্টেলিজেন্ট পারসন আমার মন বলছে খুবই কমই আছে। তিন নম্বরে আপনারা যদি আল্লামা মামুনুল হক সাহেবকে প্রধানমন্ত্রী হিসাবে গঠন করতেন বা প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করতেন তাহলে খুবই ভালো হতো। কেননা আল্লামা মামুনুল হক সাহেবের ভিতরে এমন যোগ্যতা রয়েছে, এমন কোরআন হাদিসের পারদর্শিতা রয়েছে যে উনি চাইলেই দেশটাকে নিমিষের ভিতরেই ইসলামী রাষ্ট্র হিসাবে সহজে পরিচালনা করতে পারতেন, অথচ আপনারা করেননি। চার নম্বরে যদি আপনারা মুফতি আমির হামজা সাহেবকে গঠন করতেন তাহলে ভালো হতো। পাঁচ নম্বরে সবচাইতে যেনাকে আমি নম্র এবং ভদ্র চরিত্রের অধিকারী মনে করি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে যদি এই পদে ভূষিত করতেন ভালো হতো। তারপরে ছয় নম্বরে চরমোনাই পীর শায়েখ ফজলুল করিম সাহেবকে যদি প্রধানমন্ত্রী হিসাবে গঠন করতেন কতই না ভালো হতো। এই রকমভাবে একাধিক আলেমের নাম উঠে আসছে। আমি একটা একটা করে যদি নাম করতে শুরু করি নাম বলে শেষ করা যাবে না। এই সমস্ত যোগ্য আলেমদেরকে যদি আপনারা যে কোনো একজনকে, সবাইকে তো একসঙ্গে পারা যাবে না দায়িত্ব দিতে, একজনকে যদি প্রধানমন্ত্রী বানিয়ে নিতেন তাহলে দেশটা সোনার মতো হয়ে যেত। সেই দেশটা আপনাদের আস্তে আস্তে ইসলামী রাষ্ট্রে পরিণত হতো এবং ভবিষ্যতে দেখা যাচ্ছে ওই দেশে হিংসা, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, তারপরে ঘোষ, চুরি, রাহাজানি, জেনা, ব্যভিচার সব কিছু বন্ধ হয়ে যেত। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে বলছি, আপনারা এখনও সময় আছে, বিবেচনা করুন, ডক্টর ইউনুস সাহেবকে নিয়ে ভাবুন। যেহেতু প্রত্যেকটা আনাচে কানাচে ওনাকে নিয়ে কথা উঠেছে যে উনি একজন সুদখোর, যেমন তেমন সুদখোর নয়, আন্তর্জাতিক সুদখোর। আপনারা শুধু ভাবছেন লোকটা নোবেল নোবেল জয়ী বলে বিশাল বড় একেবারে সম্মানের অধিকারী হয়ে গেছে। নোবেল জয়ী হওয়া ইসলামে সম্মানের কারণ নয়, বরং ইসলামে হচ্ছে আল্লাহওয়ালা হওয়া, পরহেজগার হওয়া, দিনদার হওয়া, চরিত্রবান হওয়া, এটা হচ্ছে সম্মানের বিষয়। এই জন্য আপনারা বিবেচনা করুন এবং ভবিষ্যতে কাদেরকে প্রধানমন্ত্রী করলে দেশটা ভালোভাবে চলবে এই চিন্তাটা মাথায় নেবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।